Welcome to our channel Educare with D R. প্রিয় D.EL.ED ছাত্রছাত্রী, দু হাজার একুশ তেইশ সেশনের D.EL.ED final external exam related গুরুত্বপূর্ণ কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরব এবং খুব শীঘ্রই তোমাদের D.EL.ED একুশ তেইশের final external exam P three বা ম্যাক্রো টিচিং ফাইনাল কপি কেমন হবে, এক্সটার্নাল এক্সাম পরীক্ষা খাতা কেমন হচ্ছে, কেমন হওয়া উচিত, তার একটা নমুনা তোমাদের সামনে তুলে ধরা হবে। প্রথমে আসছি, দেখো দু হাজার একুশ তেইশ সেশনের D.EL.ED যারা প্রথম বর্ষের ছাত্রছাত্রী রয়েছে তাদের পি থ্রি বা এক্সটার্নাল এক্সামের কিন্তু ডেট দিয়েছে তোমরা প্রত্যেকে জানো আট থেকে চব্বিশের মধ্যে। ইতিমধ্যেই কয়েকটা কলেজের কিন্তু পরীক্ষা হয়েছে। তো সেই কয়েকটা কলেজের পরীক্ষা যদিও এখন নাম বলছি না, কিন্তু সেই কলেজ কলেজের এক্সটার্নাল যিনি এসেছিলেন, এক্সটার্নাল স্যার এসেছিলেন কয়েকটা কলেজে, তো বিভিন্ন কলেজে এক্সটার্নাল স্যার বা ম্যাম আসছেন। সেখানে আমরা দেখছি যে সেলফ ফিন্যান্স কলেজ থেকেও কিন্তু অনেকে আসছেন, যেটা আমরা প্রত্যেকবার মোটামুটি আমরা দেখি যে গভর্নমেন্ট কলেজ থেকে বা ডায়েট থেকে কিন্তু এক্সটার্নালরা আসেন। এবারে দু একটা কলেজে কিন্তু পরীক্ষা ইতিমধ্যে হয়েছে। তো সেই পরীক্ষা কেমন হলো এবং পরীক্ষার খাতাপত্র কেমন ওনারা দেখেছেন, ওনাদের ভিউ কেমন ছিল, ওনাদের ওনারা ওপিনিয়ন কেমন ওরা দিয়েছেন ওনারা, এবং ভাইবা কী ধরনের প্রশ্ন করেছেন, তো সেই নিয়ে তোমাদের আজকের এই গুরুত্বপূর্ণ কিন্তু ভিডিও। দেখো প্রথমেই কয়েকটা কলেজে পরীক্ষা কিন্তু হয়েছে, সেখানে তোমাদের যেমনটি বলেছিলাম যে সেলফ ফিন্যান্স কলেজ থেকেও কিন্তু এক্সটার্নাল আসছেন। তো যাই হোক, যেখান থেকে আসুক, তো আমি যে দু একটা কলেজে পরীক্ষার খবর পেলাম বা দু একটা কলেজে আমি মোটামুটি কথা হলো, সেখানেও আমরা সেলফ ফিন্যান্স কলেজ থেকে কিন্তু তোমাদের এক্সটার্নাল পরীক্ষাটা হয়েছে, সেখানে আমি দেখলাম বা শুনলাম। তো সেখানে দেখা গেল যে কি যে এক্সটার্নাল কিন্তু পঁচিশ জন করে কিন্তু পরীক্ষা নিয়েছেন। অনেক কলেজে টোয়েন্টি ফিফটি ইনটেক রয়েছে, অনেক কলেজে হান্ড্রেড ইনটেক রয়েছে। তো যে সমস্ত কলেজে ফিফটি বা হান্ড্রেড যেটাই থাকুক, এক্সটার্নাল কিন্তু পঁচিশ জন করে পরীক্ষা নিচ্ছেন একদিনে। দ্বিতীয়ত হচ্ছে যে এক্সটার্নাল যে পরীক্ষা দিয়েছে সেখানে কিন্তু আমি দেখলাম যে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত, যদিও প্রাইমারি স্কুলের একটা বিষয়, কিন্তু ওয়ান থেকে ফোর পর্যন্ত ওনারা বলছেন যে ফাইভের ক্লাস যেন না রাখে। অনেকে হয়তো ফাইভের ক্লাস রেখে দিয়েছে, তো কিছু করার নেই যে রেখে দিয়েছে, যখন ফাইভটাও প্রাইমারির মধ্যেই পড়ে, একটা ডিবেট চলে আসবে। কিন্তু এক্সটার্নাল যিনি পরীক্ষা নিলেন তিনি বললেন কি যে ওয়ান থেকে ফোর পর্যন্ত স্যার এক্সটার্নাল ওরা যেন সাবজেক্টগুলো রাখে, তাহলে তোমরা একটা চেষ্টা করবে ক্লাস ওয়ান থেকে ফোর, এবং আমি বলবো ক্লাস থ্রি এবং ফোর এই দুটো সাবজেক্টকে তোমরা মানে দুটো ক্লাসকে তোমরা চুজ করবে। Bangla, English, math, E V S class three এবং ক্লাস ফোরের একটা করে রাখবে ফাইনাল লেসন প্ল্যানে, আর ওখান থেকে পড়াবে। তোমরা সেই পড়ানোর ক্ষেত্রে রিয়েল চার্ট মডেল কিন্তু ব্যবহার করবে, সেই রিলেটেড চার্ট মডেল পিকচার এগুলো ইউজ করবে।
এবং সেক্ষেত্রে পড়াতে পড়াতে এক্সটার্নাল যেটা দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে যে এক্সটার্নাল কিন্তু বেশি সময় কিন্তু ছিলেন না, হয়তো চার পাঁচ মিনিট খুব জোর হবে। দেখো চার থেকে পাঁচ মিনিট সময়, এই অল্প সময়ের মধ্যেই তোমরা কিন্তু তোমাদের অল্প বিষয়, বেশি না যে একদম খুব শীঘ্রই তাড়াতাড়ি পড়াতে হবে তা নয়। যেমন হয় আর কি, ইন্ট্রোডিউস করলে টপিকটা একটু কয়েকটা প্রশ্ন করলে ইন্ট্রোডিউসে, তারপর তোমাদের যে পার্টটা পড়াচ্ছ সেটা একটু পড়ালে সুন্দরভাবে বোঝালে, বোর্ড ওয়ার্ক করলে, কয়েকটা বোর্ড ওয়ার্ক লিখলে, ওদেরকে প্রশ্ন করলে, প্রশ্নের আনসার পাওয়ার পর রিইনফোর্সমেন্ট দিচ্ছ, খুব সুন্দর, খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে, বা টিএলএম যেটা নিয়ে এসছো পড়াতে পড়াতে টিএলএমটা ইউজ করবে, এগুলো মোটামুটিভাবে যতটা পারা যায় করবে। VIVA যখন হচ্ছে তখন কিন্তু তোমরা যেগুলো হয়তো দেখাতে পারোনি, ধরো তুমি টিএলএমটা নিয়ে গেছো, তার আগে এক্সটার্নাল উঠে গেছেন, তো তুমি তখন টিএলএমটাকে শো করতে পারো যে স্যার আমি এই টিএলএমটা নিয়ে এসেছিলাম সেই সময় দেখানো হলো না, বা যাই হোক, তো সেই টিএলএম চার্ট মডেলগুলোকে শো করবে। আর উনি কিন্তু VIVA প্রশ্ন করছেন তোমাদের মূলত খাতা থেকে, যে খাতাগুলো তোমরা বানিয়েছো, তোমাদের কলেজে তো খাতা বানানো হয়েছে, others internship, school based activity, তারপর তোমাদের ফাইনাল লেসন, এগুলো থেকে উনি প্রশ্ন করছেন। এমনকি কম্পিউটার থেকেও, কম্পিউটার যে বিষয়টা তোমরা খাতা করেছো ইন্টারনাল, সেখান থেকেও কিন্তু প্রশ্ন করেছেন। তো দেখো যে প্রশ্নগুলো তোমাদের খাতায় লিখেছো, আদার্স কিছু করাবে না, তোমাদের খাতায় কী লেখা আছে এখন তোমরা সেটা ভালো বুঝতে পারবে। খাতায় যা লিখেছো সেখান থেকে একটু কিন্তু রিডিং পড়ে রাখবে, কারণ সেখান থেকে উনি প্রশ্ন করছেন। এবং তোমরা চেষ্টা করবে সেই প্রশ্নের প্রপার আনসার দেওয়া, চুপটি করে বসে থাকবে সেটা নয়, যা প্রশ্ন করবেন উনি, তোমরা তো খাতায় লিখেছো সেগুলোকে জাস্ট একটু রিডিং দিয়ে রাখো, যেমন প্রশ্ন করবে যেন আনসার তোমরা দিতে পারো, এটা একটু মনে রাখবে। আর যেটা হচ্ছে যে এই বিষয়টা রইলো। আরেকটা কথা হচ্ছে যে এক্সটার্নাল কিন্তু তোমাদের বললাম যে নিয়ারেস্ট স্কুলগুলোতেই পরীক্ষা হচ্ছে। এবার অনেক সময় হচ্ছে যে বিভিন্ন স্কুলগুলোতে, যেমন তোমাদের যে স্কুলে প্র্যাকটিস টিচিং তোমরা পড়িয়েছো সেই স্কুলও হচ্ছে, অনেকে আবার একটা স্কুলে অ্যারেঞ্জ করেছেন, তো সেটা তোমাদের কলেজের বিষয় যে একটা স্কুলে নেবেন না একাধিক স্কুলগুলোতে নিচ্ছেন। তো সেক্ষেত্রে আমি বলবো ক্লাস থ্রি এবং ক্লাস ফোর এই দুটো ক্লাসকে রাখা ভালো, কারণ এরা একটু একটু তুলনামূলকভাবে ওয়ান টু এর থেকে একটু বড়, আর এদের সাবজেক্টে পড়ানোর মতো বিষয় আছে, ওয়ান টু এ তেমন পড়ানোর কিছু বিষয় নেই। তো এবারে কেউ যদি ওয়ান টু চুজ করেছো তারা কাটার দরকার নেই, তারা সেগুলো করতে পারো, কিন্তু থ্রি ফোরটাকে হলে ভালো হয়, যাই হোক যেটা তোমাদের ভালো হবে। তো এইভাবে প্রস্তুত করো যে এক্সটার্নাল পরীক্ষার জন্য একটা মেন্টাল প্রিপেয়ার থাকো, নার্ভাস টেনশন এগুলো কিন্তু দেখো এগুলো একটু সাইডে রাখবে, নার্ভাসনেস টেনশন, যদিও নার্ভাসনেস টেনশন একটু আমাদের হয়ে থাকে পরীক্ষা মনে, কিন্তু এগুলোকে একটু দূরে রাখো। তো যেটা বললাম যে এক্সটার্নাল যিনি আসছেন, যারা আসছেন খুবই ভালো। দেখো এক্সটার্নাল হচ্ছে তোমাদের ইন্টারনাল যে সাবজেক্ট টিচার তোমাদের দেখেছো, তোমরা পড়েছো সেই রকমই। হ্যাঁ তোমার কলেজের টিচার নয়, কিন্তু তিনি তো ইউনিভার্সিটির টিচার, যে কলেজে হোক না কেন তিনি বোঝেন, ওনারাও বোঝেন যে হ্যাঁ চার মিনিট বা পাঁচ মিনিটে ওনারা কতটা ছেলেমেয়েরা কতটা পড়াতে পারবে। তুমি যতটা ভালো করে চেষ্টা করবে, দেখো বেস্ট পারফরমেন্স দেওয়ার চেষ্টা করবে, সুন্দরভাবে পড়াবে, এক্সপ্লেনিংটা সুন্দর যেন হয়, ব্ল্যাকবোর্ডটাকে ইউজ করবে, কয়েকটা বাচ্চাদেরকে প্রশ্ন করবে, টিএলএম যেটা নিয়ে যাচ্ছ চার্ট মডেল সেটাকে ইউজ করবে, মানে সবগুলো যেন ইউজ হয় কম বেশি, তাহলেই দেখবে তোমার পড়ানোটা ভালো হবে। এবং নির্দ্বিধায় পড়াবে, কোনো ভয় ভীতি না রেখে সুন্দরভাবে পড়ানোর চেষ্টা করবে। আর যেটা তোমরা পড়াবে সেটা তো একটু প্র্যাকটিস নিশ্চয়ই করেছো বা এখনও ইদানিং প্র্যাকটিস করে নাও, সময় রয়েছে। বাংলা ইংলিশের একটা আর মধ্যে আর ম্যাথ ইভিএসের মধ্যে একটা, দুটো টপিক একটু রেডি করে নাও, তাহলে তো তোমাদের হয়ে যাবে, খুব অসুবিধা হওয়ার কথা নয়। আর যে খাতাগুলো আমি বললাম, যে খাতাগুলো তোমরা বানিয়েছো আদার্স ইন্টার্নশিপ, বিশেষ করে others internship, community school based activity দুটো, আর কম্পিউটারের যে খাতাটা আছে, এই তিনটে খাতাকে, হুম এই তিনটে টপিকের ওপর যে খাতা বানিয়েছো, স্কুল বেসড অ্যাক্টিভিটি পাঁচটা টপিক আছে, আদার্স ইন্টার্নশিপ দুটো টপিক আছে, আর কম্পিউটার আছে। এই মূলত এই খাতাগুলোকে যদি একটু ভালো করে একটু স্টাডি করো, বলে রিডিং দেখে নাও যে কী লিখেছো, তাহলে এখান থেকে যাই প্রশ্ন আসুক তুমি অনায়াসে বলতে পারবে, আর সেখানেই তোমাদের কিন্তু নাম্বারটা থাকবে। কনফিডেন্সের সঙ্গে উত্তর দেবে, কোনো অসুবিধা নেই, কোনো ভয় নেই, খুব সুন্দর তোমাদের পরীক্ষাটা হবে। আর এর পরবর্তী ভিডিওতে তোমাদের ফাইনাল একটা কপি আমি দেখাচ্ছি, তোমাদের কেমন কপিটা হবে, একদম নির্ভুল এক্সটার্নাল কপি কেমন হবে। তো তার জন্য অবশ্যই লক্ষ্য রাখো Educare with DR চ্যানেলের দিকে, খুব শীঘ্রই আসছি। আর বাইশ চব্বিশ সেশনের যারা রয়েছে তাদেরও কিন্তু মাইক্রো টিচিংয়ের ফাইনাল পরীক্ষা এক্সটার্নাল ডেট দিয়েছে। এক্সটার্নালে কিন্তু তোমাদের স্কুল মানে কলেজগুলোতে এক্সটার্নালের চিঠিও চলে গেছে, কবে কখন হচ্ছে কিভাবে হচ্ছে সেই নিয়েও পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই।